সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে সিরাজগঞ্জ জেলায়।
শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi। Deepto Krishi টিম নিয়ে আজ আমরা চলে এসেছি সিরাজগঞ্জের তারাশ উপজেলায়। এখানে ব্যক্তিগত উদ্যোগে গড়ে উঠেছে একটি কৃষি খামার। আজ দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আপনারা দেখবেন বাবলু ভাইয়ের কৃষি জীবনের সার্বিক চিত্র। আমাদের আজকের কৃষক বাবলু ভাই তার স্বপ্নের মতো করে গড়ে তুলেছেন তার এই কৃষি খামার। এই খামারে দেখতে পাচ্ছি দুপাশ দিয়ে পুকুর। তিনি তার এই খামারে শুধুমাত্র মাছেরই চাষ করছেন না, একই সাথে গরুর খামার গড়ে তুলেছেন, মুরগির খামার গড়ে তুলেছেন। আজ দীপ্ত কৃষিতে দেখব তার সেই সফলতার গল্প।
এগুলো যেটা পাইবা না এটা উঠায় ফেলো, যেটা উঠায় পাবা ওটা উঠায় ফেলো, তাহলে একবারে কিছুটা হলেও কমে যাবে, বুঝছো?
বাবলু ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
আছি। আপনি তো একজন সফল মানুষ এবং কৃষিকাজের মধ্য দিয়ে আপনার এই সফলতার কিছু গল্প হয়েছে, তো আপনি সেই গল্প আজ সারাদিন আপনার এই খামারটা ঘুরে ঘুরে দেখবো আর শুনবো। আপনার এখানে প্রায় তিয়াত্তর বিঘা জায়গার উপরে আপনি আপনার এই কৃষি খামারটা গড়ে তুলেছেন।
জি,
তো আপনার এই খামার সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমার এই এখানে জায়গা হলো টোটাল সপ্তাশি অষ্টআশি বিঘা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কেনা জায়গা, টোটালটা আমি কিনে নিয়েছি। আর চারিদিকে যে বাঁধটা দেখতেছেন, এই বাঁধের ভিতরে আছে হলো পঁচাত্তর ছিয়াত্তর বিঘা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আউটসাইডে কিছু বাঁধ সোজা করার জন্যে বাইরে কিছু আমার জায়গা পড়ে গেছে, যেখানে আমি ঘাস লাগাই, কোনো বছর ধান লাগাই।
ও আচ্ছা,
এখন ঘাসই লাগাতে হয় বেশি, আমার গরুর খাবারের জন্য ঘাসের প্রয়োজন, নেপিয়ার করি।
হুম হুম হুম
যেমন আমার এই দিকার পুরাটুকুন মানে বাঁধটা যেটা আছে, এর বাঁধটার লেন্থ হলো এগারোশো আর এফটি, এগারোশো দশ আর এফটি।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আবার এই কিনার থেকে এইটাও এগারোশো আর এফটি এই পর্যন্ত।
এই যে,
আমার এখানে প্রজেক্ট টোটাল হলো, টোটাল খামারটা হলো একদম একটা পুরা কৃষি খামারের মতো।
আচ্ছা,
যেমন আমার আইটেম পুকুরে মাছ, মানে গরু মোটা তাজাকরণ, গরুর খামার, গরু মোটা তাজাকরণ একটা প্রকল্প, আর একটা হলো গাভী, আর মাঝখানে আছে হলো মুরগি।
গরুর খামার। আচ্ছা আচ্ছা
মুরগিটা আমি সোনালি করি, অল্প দিনে সেল সেল আউট করা যায় সেই জন্যে।
আচ্ছা, আপনার পুরো খামারটা ঘুরে দেখব।
জি,
তো প্রথমে যে বিষয়টা জানতে চাইবো, আপনি একেবারে শুরুর গল্পটা শুনতে চাই। কি কারণে আপনি কৃষি খামার গড়ে তুললেন এবং একেবারে শুরুতে কতখানি জায়গা নিয়ে শুরু করেছিলেন, আপনি সেই স্বপ্নের কথা শুনবো। এবং দেখতে পাচ্ছি যে এখানে মাছ ধরছে, তো এই মাছটা উঠানো হলে তখন আবার এটাতেও দেখবো।
মাছ ধরছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা এখন আপনি আগে আমাকে শুরুর গল্পটা একটু বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি মূলত একজন ব্যবসায়ী লোকের ছেলে।
আচ্ছা,
আমার ফাদার কন্ট্রাক্টরি করতেন, আমার কনস্ট্রাকশন বিজনেস ছিল। আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি, আমার ফাদার মারা যান। আমি এসে প্রথমে ব্যবসা শুরু করি কনস্ট্রাকশনের। দুই হাজার তিন সালে আমার ছোট ভাই, ছয় নাম্বার ছোট ভাই সিঙ্গাপুরে থাকতো। ও সিঙ্গাপুরে পড়াশোনা করেছে, সিঙ্গাপুরে বিজনেস করতো। ওর বন্ধুদের গ্রাম এইটা। ও এখানে আসে, তখন এই অঞ্চলটা এতটা ডেভেলপ করে নাই, বিশ্ব রোডটাও হয় নাই। না হওয়ার কারণে এই অঞ্চলটা ছিল মাছের জন্য খুব প্রসিদ্ধ। বিশেষ করে দেশি শিং, দেশি মাগুর, দেশি কই, এই মাছগুলার খুব ডিমান্ড কিংবা খুব পাওয়া যেত এখানে
চলন বিলের একেবারেই কাছাকাছি।
চলন বিলের কাছে। এটা চলন বিল এখান থেকে শুরু। তা আমার ছোটো ভাই এখানে আসতো ওর বন্ধুর কাছে, এসে ওই মাছের জন্যে ও খুব খেতে পছন্দ করে মাছ, বিশেষ করে মাছ। তো মাছ খেতে আসতো, থাকতো। তো এসে বিভিন্নভাবে কথা হতে হতে একদিন এখানে আমাদের ফার্মের পিছনে একটা জায়গা আছে, ওইখানে ওদের বাংলো ছিল। ও সামনে রাতে বসে কথা টথা বলতো, তখনও বলতো বলতেছিল যে সামনের এই জায়গাটা কেনা যায় কিনা দেখো। তো এখানে ওদের পারিবারিক জমি ছিল কিছু, অন্য লোকের জমি ছিল। ওদের পারিবারিক জমি দিয়ে শুরু, এবং তারপরে বিভিন্ন লোকের জমি কিনে স্ক্যাটার্ড, এখানে যে যা জমি বিক্রি করেছে আমরা তার কিনতে শুরু করেছি। করে এক সময় দুই হাজার পাঁচ সালের পাঁচই জানুয়ারিতে গিয়ে ঢাকা থেকে ডাম্প ট্রাক, বেকো এই সমস্ত জিনিস নিয়ে এসে আমরা কাজটা শুরু করি। পুকুর কাটা শেষ হওয়ার পরেই আমি চিন্তা করলাম যে যেহেতু এটা পুকুর কাটা হয়ে গেছে, তো তখন আমার এত অভিজ্ঞতা ছিল না, না থাকার কারণে আমি প্রথমে এই পুকুরের মাঝে মাঝে শ্যালো কাটি এবং শ্যালো দিয়ে পানি উঠান শুরু করি, করে পানি বোঝাই করি। কিন্তু দেখা গেল যে এখানকার মাটি এত বেশি আঠালো যে পানি পাওয়ার আগ পর্যন্ত লোহা, আর পানি পেলে এ মাটি হয়ে যায় পেস্ট, লাইক পেস্ট।
আচ্ছা,
ঘোলা কাটাতে, মানে কি বলবো এটাকে, ঘোলাই বলি বাংলা আমাদের দেশের ভাষায় কথা, ঘোলা কাটাতে আমার তিন বছর গেছে। আমি বিভিন্ন ট্রিটমেন্ট করেছি, বিভিন্ন কিছুই করেছি, কিন্তু কোনো কিছুতেই মাছের ঘোলা কাটাতে পারিনি।
মানে এখন যে পরিচ্ছন্ন পানিটা আছে,
এখন যে পরিচ্ছন্ন পানিটা আছে যেটা মাছের উপযোগী, সেই পানিটা আনতে গেছে আমার চার বছর, এবং এই চার বছর আমি লসই করেছি।
যমুনা থেকে মাছ নিয়ে এসে ফেলছি, মাছ নষ্ট হয়েছে, এখান থেকে হ্যাচারি মাছ নিয়ে এসে ফেলছি, মাছ নষ্ট হয়েছে, বড় হয় নাই, মাছ ছোট হয়েছে। তার তিন বছর যাওয়ার পর অল্প অল্প করে রিটার্ন বলতে কি বলবো যে লাভের লসের ভাগ কমে আসতে শুরু করছে। এখন এই বছর প্রথম আমি বড় মাছ করতে শুরু করছি। এর উদ্দেশ্য ছিল হলো মূলত আমাদের দেশে তখন দুই হাজার তিন সালে কৃষি খামারগুলো এতটা উন্নত হয় নাই প্রথম। দ্বিতীয়ত হলো যে মাছ পুষ্টি পুষ্টি যোগান যেটা বলে, মাছ মাংস তারপর ডিম, এগুলার যোগান এতটা বেশি প্রকার ছিল না, যা গেল দশ বছরে আমি মনে করি নীরব একটা বিপ্লবী হয়ে গেছে মাছের, বিশেষ করে মাছের ক্ষেত্রে। হ্যাঁ, এখন যদি আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার এই ব্যাপারে যতটা আগ্রহী, যতটা আমি বলবো যত্নশীল, এটা যদি চলতে থাকে আগামী তিন বছরে আমাদের দেশে মাংসের চাহিদাও পূরণ হয়ে যাবে বলে আমার বিশ্বাস
আমিষের চাহিদা পুরোপুরি মাত্রায় আমাদের পূর্ণ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আমরা যদি এইভাবে গভর্নমেন্টের দিক নির্দেশনা, সাপোর্ট গভর্নমেন্টের যদি এগুলো কন্টিনিউ করতে থাকে এবং এটার উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে, বিশেষ করে ব্যাংক ঋণ, আমি সোজা সোজা বলতে গেলে এই বলতে হয় যে ব্যাংকগুলো যদি আমাদের দিকে আগে আসেন, গভর্নমেন্ট যদি আগে আসেন, সহজ শর্তে অল্প সুদে যদি আমাদেরকে ঋণ দেওয়া হয়, স্বাভাবিক কারণেই আমাদের এই ক্ষেত্রগুলা আরেকটু বেশি আগায় যাবে এই সেন্সে যে তখন ইনভেস্টমেন্টটা অনেক বেড়ে যাবে।
আচ্ছা, সুদে।
ইনভেস্টমেন্টটা বেড়ে গেলে তখন আমরা আমাদের কাজগুলো অনেক আগায় নিতে পারবো।
ভাই, আপনার এইখানে তো অনেকগুলো পুকুর, তো এই পুকুরের যে মাছগুলো, এই মাছগুলোর যদি কোনো রোগ বালাই হয় সেক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেন?
আজ আজকে যেমন দেখছেন আপনারা যে এখন আমরা মাছ উঠাচ্ছি, উঠানোর কারণ হলো এইটা যে এই সময় মাছ বিক্রির জন্য না, মাছটা উঠাচ্ছি এই জন্যে যে শীত চলে গেছে, ফলগুলো পড়ে গেছে, এখন মাছ বড় হবে, খাদ্য খাবে বেশি। আমরা চেক করতেছি প্রত্যেকটা পুকুরে যে কোনো রোগ বালাই আসছে কিনা, মাছের ওয়েট, বডি ওয়েট কেমন আসছে, পরিমাণ খাদ্য দিতে হবে বডি ওয়েট অনুযায়ী, টোটাল মাছ কতটুকু আছে পরীক্ষা করছেন ওনারা, কে মাছে কোনো কিছু ক্যান্সার হয়েছে কিনা, মাছের মাছেও ক্যান্সার হয়, এই জাতীয় কিছু কিছু রোগ দেখা দেয়, সেগুলো হয়েছে কিনা দেখার জন্যে আমরা একবার পুকুরটা টোটাল চেক করব।
ওনারা ওইটাই পরীক্ষা করছেন না?
যদি কোনো প্রকারের পুকুরে কোনো কিছু আমরা রোগ বালাই পেয়ে পাই, মৎস্যকর্ম সহযোগিতা নেব, কি আমাদের নিজস্ব ডাক্তার আছে, ওনারা দেখতেছেন, ওনারা দেখবেন, দেখছেন ওনারা, ওনারা যদি কোনো কিছু মনে করেন তাহলে এটা ট্রিটমেন্ট করবে।
মানে প্রাণী সম্পদ কর্মকর্তাদের সহযোগিতা নেন। আচ্ছা বাবলু ভাই, আপনি তো অনেক বড় আকারে আপনার এই কৃষি খামারটা গড়ে তুলেছেন, তো আপনার কাছে জানতে চাইবো যে আপনাদের এই সিরাজগঞ্জের কোনো মানুষ, বিশেষ করে প্রান্তিক মানুষরা যদি খামার করতে চায়, বিশেষ করে মাছের পুকুর করতে চায়, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি ধরনের পরামর্শ দেবেন আপনি?
আমি প্রথমে বলবো এই জন্য এইটা যে যদি কেউ এখানে সিরাজগঞ্জে খামার করতে চায়, মাছের খামার করতে চায়, গরুর খামার করতে চায়, মুরগির খামার করতে চায়, আমি তাকে ফ্রি কনসালটেন্সি দেবো। আমি যে ভুলগুলো করে আসছি, এই ভুলগুলোর কারণে যে আমার লস হয়েছে, সেই লসগুলো যেন অনেক জন্য কম হয়, এটা আমার একটা নিজস্ব স্বপ্ন বলেন, চিন্তা বলেন, যেটাই বলেন না কেন, সেটা থাকবে। তার মধ্যে শুভকামনার জন্যে আমি তাকে ফ্রি কনসালটেন্সি দেবো এবং আমি চেষ্টা করব উনি যত তাড়াতাড়ি সম্ভব কিছু কিছু টেকনিক্যাল ব্যাপার, কিছু কিছু ইয়ের ব্যাপার যাতে উনি তাড়াতাড়ি কাটায় উঠতে পারে, এর জন্য আমার যতটুকু সাহায্য সহযোগিতা প্রয়োজন আমি অবশ্যই তা করি।
আপনার এই খামারে যে মাছের চাষ করছেন আপনি, এই মাছের রেণুগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
মাছের রেণু আমরা দেখি এই অঞ্চলে যে খামার ইগুলো আছে, হ্যাচারিগুলো আছে, তার মা মাছ কোন খামার সবচেয়ে বেশি?
আচ্ছা
দুপচাচিয়া, বগুড়া এই অঞ্চলের মাছগুলো অনেক ভালো মাছ হয়, বড় মা মাছ থাকে।
আচ্ছা
একটা মাছ যে বছর হয় তার পরের বছর চাপে রেখে মাছটা যদি পরের বছর যদি সেটাকে নেওয়া যায় তাহলে মাছটা অনেক বৃদ্ধি পায় তাড়াতাড়ি। একটা সময় চাপে থেকে এই মাছগুলো আমার দু বছরের মাছ, গেল বছরের মাছ কেনা মাছ চাপে ছিল ছোট পুকুরে, সেখান থেকে নিয়ে এসে বড় করে দিয়ে এখন খাবার রেডি ফিড, আমি রেডি ফিডই খাওয়াই এখন।
আচ্ছা। আর এমনিতে ওদের এই মাছগুলোর পরিচর্যা, আপনার এই যে পুকুর, অনেকগুলো পুকুর আপনার, তো এই পরিচর্যাটা কিভাবে করেন?
কারণ হ্যাঁ, মাছের মাছের পরিচয়, এই পরিচর্যার জন্য আমার একটা আলাদা স্টাফ আছে, যাদের জানা আছে যে মাছ কীভাবে পরিচর্যা করতে হয়, যেমন কোন সময় চুন দিতে হয়, শীতের আগে চুন দিয়ে মাছের গা পরিষ্কার করে নিতে হয়, নাহলে মাছের পোকা ধরে, মাছের গা অপরিষ্কার থাকলে মাছের ঘা হয়।
আচ্ছা আচ্ছা।
এই কাজগুলা এরা এদের মতো করে আমাদের মতো করে আমাদের যে সিস্টেম আছে সিস্টেমের ওয়াইজে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে রাখতে হয়। শীতে সাধারণত মাছ খায় না, কিন্তু মাছ খেতে দিতে হয়।
আচ্ছা।
শীতে মাছের সাধারণত তেল বৃদ্ধি হয়, তেল মানে ওয়েট বাড়লো, আচ্ছা একটা একটা বাড়তি একটা হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর যখনই আপনার শীত শেষ হয়ে গেল, ফাল্গুন চৈত যেটাকে বলি আমরা বাংলায়, ফাল্গুন চৈত শুরু হলেই মাছের বৃদ্ধিটা শুরু হয়। যখন এখন ফাল্গুন মাস, আমার মাছের খাদ্য দেখতেছেন যে প্রত্যেকটা পুকুরে খাদ্য দেওয়া আছে এবং খাদ্যের চাহিদা বেড়ে গেছে, এবং খাদ্যের চাহিদা বেড়ে যাওয়ার কারণে মাছ দ্রুত বর্ধন হবে।
আচ্ছা আচ্ছা। ওদের কি পরিমাণ হলে বিক্রি করার উপযোগী হয়? ধরেন কত কেজি আনুমানিক হলে?
আমরা আমাদের এক কেজি প্লাস হয়ে গেলে, যেমন আমার এখন কাতল যেগুলো হয়েছে সে কাতলগুলো দুই কেজি প্লাস আসছে, রুই আসছে এক বারোশো থেকে পনেরোশো গ্রাম।
আচ্ছা আচ্ছা
আমাদের এখন মাছের বাজার খারাপ, এক কথায় মাছের মার্কেটটা ভালো না, যার ফলে আমি যদি এখন মাছ বিক্রি করতে যাই আমার লস হবে। আমি মাছ আরও কিছুদিন রেখে আরও একটু বড় করে তারপর মাছগুলো ছেড়ে দেব।
আচ্ছা আচ্ছা। আপনার এইখানে যে পুকুর আছে, মোট কতগুলো পুকুর আছে আপনার?
ষোলোটা পুকুর আছে আমার।
ষোলোটা পুকুর।
জি।
তো এই ষোলোটা পুকুর থেকে আপনি যে পরিমাণে মাছ পান, এই মাছগুলো আপনি বিক্রি করেন কোথায় এবং কিভাবে?
হুম। এখানে সিরাজগঞ্জ রোডে একটা মার্কেট মানে মাছের আড়ত আছে, মহেশ রোডে একটা মাছের আড়ত আছে।
আচ্ছা আচ্ছা
আমি মূলত এই দুই মাছের আড়তে মাছটা বিক্রি করে দিই।
আচ্ছা। এই যে পাইকাররা কি আপনার এখানে এসে নিয়ে যায় নাকি?
এখান থেকে না আমরা মাছ নিয়ে যাই সকালে মেরে মাছটা নিয়ে যাই ইয়েতে মোকামে, সেখান থেকে পাইকাররা কিনে নিয়ে ঢাকায় টাকায় বিভিন্ন জায়গায় ওই
আচ্ছা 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 আচ্ছা। আপনার এই খামারে তো গরু পালন করছেন, মুরগিরও খামার আছে, তো ওইটা আচ্ছা, ওইটা দেখতে যেতে চাই একটু, চলেন।
খামার আছে, গাভীরও খামার আছে আমার। জি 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 জি।
তো আপনার খামারে কতগুলো গরু দিয়ে শুরু করেছিলেন আপনার এই গরুর খামার?
চারশো ছাব্বিশটা গরু দিয়ে আমি গরুর খামারটা শুরু করি।
আচ্ছা, তো এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই কি মাংসের জন্য?
এই মাংস, এই সব মাংসের গরু, এই গরু ষাঁড় গরু সব ক্রস গরু।
আচ্ছা, ষাঁড় গরু সব। আচ্ছা
দেশি গরুতে যে মাংসের গরু করতে গেলে ষাঁড় গরু, এই ক্রস গরু বেশি দরকার হয়।
আচ্ছা, আর এমনি গাভী আছে আপনার?
তাদের আমার গাভী আছে, গাভী আছে টোটাল সাঁইত্রিশটা।
ওইটা
ওইদিকে ওই পাশে যে শেডটা, সেই শেডটা আছে।
কি ওই পাশে না? এমনিতে আপনার বিশাল জায়গা জুড়ে আপনার এই খামারটা খুব গোছানো।
মোটামুটি আমার যে বিশ হাজার বাইশ হাজার স্কোয়ার ফিট হলো ই খামার।
আচ্ছা, তো আপনি এই গরুগুলো কোন জাতের?
এই গরুগুলো হলো ফ্রিজিয়ান, জি, ক্রস গরু, যেটা ফ্রিজিয়ান ক্রস গরু বলে এটাকে, একটা জাতের সঙ্গে আরেকটা জাতের ক্রস করে ক্রস গরু বলা হয়।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, তো ওদেরকে খাবার হিসেবে কি দিচ্ছেন?
রেডি ফিড, এখন আমি রেডি ফিড খাওয়াই।
রেডি ফিড। আচ্ছা
আর নেপিয়ার ঘাস, খড়, খড় নেপিয়ার ঘাসের সঙ্গে রেডি ফিড, প্রত্যেকটা বডি ওয়েটের উপরে একটা পার্সেন্টেজ পায়, three percent two percent body ওয়েটের উপর এই খাবারটা রেডি ফিড পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি গাভী গরুর কথা বললেন, তো ও থেকে কি পরিমাণে দুধ পান প্রতিদিন?
আমার এখন সাঁইত্রিশটার মধ্যে আঠারোটা গরু প্রোডাকশনে আছে।
আচ্ছা
আঠারোটা গরু থেকে আমি অ্যাভারেজ দুশো সত্তর, দুশো বাউন্ন, দুশো বাউন্ন থেকে দুশো সত্তর লিটার পর্যন্ত দুধ পাই।
আচ্ছা, তো এই দুধগুলো বিক্রি করেন কোথায়?
লোকালি এখানে ব্রাক সেন্টার আছে, প্রাণের সেন্টার আছে, এই সেন্টারগুলোতে আমাদের এখান থেকে দুধ নিয়ে ওনারা আবার রিসেল করেন আর কি।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা করে সেল করেন আপনি?
আমাদের সেলিং ভ্যালু খুবই খারাপ, চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, যদি এটা পার্সেন্টেজ ননির উপর নির্ভর করে।
আচ্ছা,
আমার আমার সেল প্রাইস হলো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা পার লিটার।
বিয়াল্লিশ টাকা। তো এই গরুগুলোকে আপনি যে পালছেন, দুটা খামার আপনার, এতগুলো গরু, তো এদের পেছনে আপনার কি পরিমাণে এক বছরে খরচ যায় আনুমানিক একটা হিসাব জানতে চাচ্ছিলাম।
জি, আনুমানিক হিসাব আমার প্রতি গরুতে প্রত্যেক দিন আপনার একটা অ্যাভারেজ আড়াইশো টাকা খড়, খাবার টাবার সব কিছু মিলে, কামলা মানে এস্টাবলিশমেন্ট, তারপর শেড চার্জ, ব্যাংক ইন্টারেস্ট, সব কিছু ধরলে আড়াইশো টাকা মিনিমাম প্রত্যেক দিন এক একটা গরুর পিছনে ইনভেস্ট করতে হয়, ষাঁড়ের পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার গাভীর পিছনে তার চেয়ে বেশি করতে হয়, গাভী রিটার্নও দেয় রেগুলার।
গাভী গাভীর দুধ বাড়ার জন্য কি বা দুধ বৃদ্ধির জন্য কি বিশেষ কোনো ওদেরকে বাড়তি কোনো খাবার দিতে হয়?
বাড়তি খাবারের মধ্যে ফিডটা ভিন্ন, এটার ফিড একরকম, গাভীর ফিড আলাদা রকম। আমি যখন ফিড ছাড়া নিজে বানায় খাওয়াইতাম তখন আমরা এতে নারকেলের খোল বলে একটা কথা আছে, নারকেল থেকে যে খোলটা হয় সেটা খাওয়ালে নাকি গরু দুধ বাড়ে, ওটা খাওয়াতাম।
আচ্ছা, হ্যাঁ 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 হুম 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 আচ্ছা,
আর নেপিয়ার ঘাস যেটা হয়, কাঁচা ঘাস, নেপিয়ার বলতে কাঁচা ঘাস যেটাই হোক না কেন সেটা খাওয়ালে গরু দুধ এমনিতেই বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঘাস খাওয়ালে আমি আরেকটা জিনিস আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে ঘাস খাওয়ালে যেটা হয় সে দুধের ননির পার্সেন্টেজটা কম হয়, দুধটা পাতলা হয়।
আচ্ছা,
আর যদি শুধু বেশি করে খড় খাওয়ান এবং এই ফিড রেডি ফিড খাওয়ানো হয়, দুধের ননি পার্সেন্টেজটা অনেক ভালো হয়, বেশি হয়।
হুম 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 ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের Deepto Krishi টিমকে অনেকটা সময় দিলেন এবং আপনার জন্য অনেক অনেক মঙ্গল কামনা করছি এবং আপনার এই খামারের গরু, হাঁস, মুরগি এবং মাছ সবাই ভালো থাকুক সে প্রত্যাশা করছি।
দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো করতে পারি, আমি যেন সুস্থ থাকি।
এখন আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। খুচরা বাজারে দেশি পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে দশ টাকা। পাম অয়েল রপ্তানিতে শুল্ক হার কমাতে চায় মালয়েশিয়া। গোয়ালন্দের কৃষকেরা ভুট্টা চাষে ঝুঁকছেন। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর পাইকারি বাজারে এক মাসের ব্যবধানে দেশি পেঁয়াজের দাম কেজি প্রতি বেড়েছে দুই টাকা। তবে খুচরা বাজারে এই দর বৃদ্ধির প্রভাব পড়েছে বেশি। একই সময়ে খুচরা বাজারে পেঁয়াজের দাম বেড়েছে অন্তত দশ টাকা বা চৌত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ। খুচরা ব্যবসায়ীদের অস্বাভাবিক পুনঃপ্রবণতাকে দর বৃদ্ধির জন্য দায়ী করছেন সংশ্লিষ্টরা।
রাষ্ট্রায়ত্ত বিপণন সংস্থা কৃষি বিপণন অধিদপ্তরের ড্যাম তথ্য অনুযায়ী এক মাস আগে রাজধানীর খুচরা বাজারগুলোয় মানভেদে প্রতি কেজি দেশি পেঁয়াজের দাম ছিল ষোলো থেকে পঁচিশ টাকা। গতকাল একই পেঁয়াজ কেজি প্রতি বিক্রি হয়েছে পঁচিশ থেকে তিরিশ টাকায়, অর্থাৎ এক মাসের ব্যবধানে কেজি প্রতি দাম বেড়েছে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত। রাজধানীর খুচরা বাজারে পেঁয়াজের দাম বাড়লেও কৃষক ও পাইকারি পর্যায়ে সামান্য বেড়েছে। এবছর মুড়ি কাটা পেঁয়াজ আবাদ করে অধিকাংশ কৃষক লোকসানে পণ্যটি বিক্রি করেছেন। এ জাতের পেঁয়াজ বেশি দিন সংরক্ষণ করা যায় না। বাজারে মুড়ি কাটা পেঁয়াজের মজুদ প্রায় শেষ পর্যায়ে। মার্চের মধ্যে বাজারে হালি পেঁয়াজ সরবরাহ শুরু হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সূত্রে জানা গেছে, দেশে পেঁয়াজের বার্ষিক চাহিদা বাইশ লাখ টন। অন্যদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব অনুযায়ী দুই হাজার তেরো থেকে চোদ্দ অর্থ বছরে দেশে পেঁয়াজ উৎপাদন হয় সতেরো লাখ এক হাজার টন ও দুই হাজার চোদ্দ থেকে পনেরো অর্থ বছরে উনিশ লাখ তিরিশ হাজার টন।
দ্বিতীয় বৃহৎ উৎপাদক দেশ মালয়েশিয়া পাম অয়েল রপ্তানিতে শুল্ক হার কমিয়ে আনতে চায়। উচ্চ মূল্যের কারণে গত কয়েক মাসে পাম অয়েল রপ্তানি কমে যাওয়ায় এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে দেশটি।
মালয়েশিয়া এমন সময়ে পাম অয়েলের রপ্তানি শুল্ক কমিয়ে আনার সিদ্ধান্ত নিতে চলেছে যখন শীর্ষ উৎপাদক দেশ ইন্দোনেশিয়া পণ্যটিতে রপ্তানি শুল্ক বাড়াতে যাচ্ছে। তবে মালয়েশিয়ান পাম অয়েল কর্তৃপক্ষ চাইছে ইন্দোনেশিয়ার সঙ্গে পরামর্শ করেই রপ্তানি শুল্ক কমিয়ে আনতে। মালয়েশিয়ার কৃষি শিল্প ও পণ্যবাজার বিষয়ক মন্ত্রী সেরিমা সিউ কেওং জানিয়েছেন, ভারতীয় আমদানিকারকরা রপ্তানি শুল্ক পুনর্নির্ধারণের দাবি তুলেছে। Council of palm oil producer কান্ট্রিজের পরবর্তী বৈঠকে তা উত্থাপন করা হবে। তিনি জানান, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মতো উৎপাদকরা এই কাউন্সিলে যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছেন।
মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া পাম অয়েলের শীর্ষ উৎপাদক দেশ। দেশ দুটিতে অপরিশোধিত পাম অয়েলের তুলনায় পরিশোধিত পাম অয়েলের রপ্তানি শুল্ক কম। স্থানীয় পরিশোধকদের সহায়তার জন্যই দেশ দুটিতে এ ব্যবস্থা রয়েছে। চলতি বছর মালয়েশিয়ায় এক কোটি চুরানব্বই লাখ টন পাম অয়েল উৎপাদন করা হবে বলে আশা করা যাচ্ছে। গত বছর দেশটিতে এক কোটি তিয়াত্তর লাখ বিশ হাজার টন পাম উৎপাদন হয়েছিল।
রাজবাড়ীর গোয়ালন্দে গত বছরের তুলনায় এবছর ভুট্টার আবাদ দ্বিগুণ বেড়েছে। এই উপজেলায় গত বছর মাত্র পঁয়ত্রিশ হেক্টর জমিতে ভুট্টার আবাদ হলেও এই বছর উজানচর, মৃধাডাঙ্গা, কাচারিডাঙ্গা, বালিয়াডাঙ্গা সহ উপজেলার বিভিন্ন মাঠে প্রায় ষাট হেক্টর জমিতে ভুট্টার আবাদ হয়েছে।
গোয়ালন্দের আবহাওয়ায় হাইব্রিড ও দেশি উভয় জাতের ভুট্টা চাষ করা যায়। তবে হাইব্রিড জাতের ভুট্টার ফলন বেশি হয় এ এলাকার প্রায় পঁচানব্বই ভাগ জমিতে এ জাতের ভুট্টার চাষ হচ্ছে। কৃষকেরা জানান, ফলন ভালো হলে একর প্রতি একশো আশি থেকে দুইশো মণ পর্যন্ত ভুট্টা উৎপাদিত হয়। গোয়ালন্দ উপজেলায় প্রচুর মুরগি ও মাছের খামার রয়েছে। এ এলাকার মানুষ মনে করত ভুট্টা শুধু পশু পাখির খাদ্য, তাই খামারগুলোকে কেন্দ্র করেই এ উপজেলায় ভুট্টার আবাদ বৃদ্ধি পায়। উপজেলার কৃষি অফিস সূত্রে জানা যায়, গত চার বছর আগে গোয়ালন্দ উপজেলায় প্রায় একশো পঞ্চাশ হেক্টর জমিতে ভুট্টার আবাদ করা হয়েছিল। এ সময় পোলট্রি খামারিরা কৃষকদের কাছ থেকে ভুট্টা কিনে নিতেন। বার্ড ফ্লুর কারণে পোলট্রি খামার ব্যবসায় মার খাওয়ায় ভুট্টার চাষ গত কয়েক বছর ধরে কমে যায়। বর্তমানে বার্ড ফ্লু আতঙ্ক কেটে গিয়ে পোলট্রি খামারগুলো আবার চাঙা হওয়ায় ভুট্টার চাষও আবার বেড়েছে।
স্বল্প সময় ও কম খরচে অধিক লাভ হওয়ায় সারা দেশের কৃষকদের মতো গোয়ালন্দের কৃষকদের মাঝেও ভুট্টা চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। চলতি রবি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় কৃষকরা ভুট্টা ভালো ফলনের আশা করছেন। এই মৌসুমে কৃষকরা যেন ভুট্টার কাঙ্ক্ষিত ফলন পাক, এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
খাদ্য উৎপাদনে আমাদের দেশ এখন স্বয়ংসম্পূর্ণ। এর পেছনে প্রান্তিক কৃষকদের যেমন ভূমিকা আছে, তেমনি আছে খামারিদের ভূমিকা। আগামী দিনে কৃষি হবে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। সে প্রত্যাশায় সবার জন্য মঙ্গল কামনা করে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi.